আসসালামু আলাইকুম। আসছে কোরবানির ঈদে খুব কম বেশি সবাই গরুর মাংস খেয়েছেন বা অনেকে রান্না করবেন। তো ভাবলাম আজকের গরুর মাংস রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। তো এর জন্য এখানে তিন কেজি গরুর মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে আমি বাটা মসলায় গরুর মাংস রান্না করব। তো প্রথমে চুলাতে একটা হাঁড়ি বসিয়েছি। আজকের রান্নাটা আমি মাটির চুলাতে করব। তো পরিমাণ মতো তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে দুই টুকরো দারচিনি, দুইটা তেজপাতা দিয়েছি। এবার নেড়েচেড়ে ব্রাউন করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এখন এখানে দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা। প্রায় আদা বাটা দিয়েছি তিন চার চা চামচ আর রসুন বাটাও দুই চা চামচের মতো। নেড়েচেড়ে কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিলাম বাটা মশলা, দারচিনি, এলাচ, তারপরে হচ্ছে জিরা, শাহি জিরা, পোস্তর দানা, জয়ফল, জয়ত্রী সব মিক্স করে একত্রে বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। বাটা মশলার একটা ভিডিও আমার এখানে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে কিছুটা পানি অ্যাড করে দিব। এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। তো দিয়ে দিব এখানে আমি হলুদের গুঁড়ো দুই চা চামচ, তিন চা চামচ দিয়েছি। নেড়েচেড়ে একটু মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো এখানে দিয়েছি তিন চা চামচ। এবার মশলাটাকে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এ পর্যায়ে মশলাটাকে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত কষানো হবে রান্নার টেস্ট তত বাড়বে। তো আপনারা চেষ্টা করবেন মশলাটাকে একটু বেশিক্ষণ কষিয়ে নিতে, অল্প আছে। এবার আমি এখানে গরুর মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মাংসটাকে মিক্স করে নিচ্ছি।
কিছুক্ষণ একটু নেড়েচেড়ে এভাবে কষিয়ে নেব। আপনারা চাইলে এভাবে গরুর মাংস রান্না করে দেখতে পারেন। বাটা মশলায় কিন্তু গরুর মাংসের কালারটাও খুব সুন্দর আসে। রান্না শেষে অবশ্যই দেখতে পারবেন। তো এখানে আমি কিছুটা পানি দিয়েছি। গরুর মাংসটাকে প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো একটু কষিয়ে নেব। তো এরপর ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার ঢাকনাটাকে উঠিয়ে কিছুটা পানি অ্যাড করে দিব। খুব একটা পানি দিব না, কারণ আমি গরুর মাংসটাকে পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি কষানোর মধ্যেই। অনেকে বলেন গরুর মাংস রান্না করলে শক্ত হয়, তো চেষ্টা করবেন গরুর মাংসটা কষানোর সময়ই এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিতে। তো যাই হোক, ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি রান্নাটা কিন্তু হয়ে গেছে। আরও কিছুক্ষণ একটু ঢেকে দিচ্ছি ঝোলটা টানানোর জন্য। ব্যাস, এবার ঢাকনাটা উঠিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে এবার চুলা থেকে নামিয়ে নেব। দেখতেই পারছেন গরুর মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।